আসসালামু আলাইকুম। বেশ কিছু করলা হয়েছে, কিছু করলা নিব। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ঝোপে ঝোপে করলা হয়েছে, অনেক করলা হয়েছে। এগুলো মাঝারি সাইজের করলা, অনেক করলা হয়েছে। প্রচুর খেয়েছি আলহামদুলিল্লাহ। পেড়ে নিলেই এই যে ছোট ছোটোগুলো আবার বড় হয়, অনেক ছোট ছোট করলা। এই যে পেড়ে নিলেই আবার এই ছোটোগুলো আবার বড় হওয়া শুরু করে। আসলে গাছ থেকে বড় ফল কিছু পারলে ছোট ফলগুলো সুযোগ পায় বড় হওয়ার। কারণ আমরা তো ছাদ বাগানিরা অল্প মাটিতে যেহেতু করি, অল্প মাটিতে তো একসাথে এত হতে পারে না, খুব বেশি হলে ফলের আকার ছোট হয়ে যায়। এই যে এগুলো সব ছোট ছোট। আর ওই দেখেন, এই যে আমি যেগুলো পেড়ে নিচ্ছি, আবার এই যে এগুলো হচ্ছে, এগুলো আমি 3-4 দিন পরেই দেখবো এগুলো আবার মাশাআল্লাহ সবগুলো বড় হয়ে গেছে। এই যেগুলো সব ছোট ছোট বড় হবে। সাইডে আছে আরো অনেক আছে। গাছটা আমার বড় নাম পেয়ারা গাছের সাথে। এই যে এখন আবার এগুলো বড় হবে, আমি এগুলো পেড়ে নিচ্ছি। এখন এইগুলো ছোট সাইজ, এগুলো মাঝারি সাইজ। এখন ঝোপে ঝোপে হয়েছে, এগুলো এখন বড় হবে। মাশাআল্লাহ কি পরিমাণ আসছে দেখেন, কি পরিমাণ হয়েছে। আরও কিছু পারি, কারণ এই ছোট ছোট প্রচুর ছোট ছোট।
এই ছোটোগুলো বড় হওয়ার সুযোগ পাবে। সব ছোট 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 ছোট, এখন বড়গুলো পেড়ে ফেলি। সাহেব পেকে গেছে, একটু দেরি হলেই পেকে যায়। পাকাটা দেখতে কত সুন্দর লাগে দেখেন, মাশাআল্লাহ। পাকা করলার ভর্তা কিন্তু খুব মজা। মাশাআল্লাহ কতগুলো পারলাম, আলহামদুলিল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।